আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছে ছাতড়া হাটে আর আজ হচ্ছে 2 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। দর্শক, ছাতড়া হাট থেকে আমরা হাটের শেষ মুহূর্তে গাভী বাছুর তুলবো, গাভী বাছুরের আপডেট দেবো এবং দাম দর নিয়ে আলোচনা করব। বাচ্চাগুলো তো মার্শাল্লাহ সুন্দরী। কেমন বয়স ভাই এটার?
বয়স নতুন তো।
নতুন জোয়ানা। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর।
ভাই
কত ভাই চাচ্ছেন এটা?
চা দাম 105।
105। হ্যাঁ, কত দাম বলছে কাস্টমার? 92, 93, 92 থেকে 93 হাজার দাম বলছে। বাচ্চা কিন্তু সুন্দর আছে। এই গাবি দেখেন, দেশাল গাবি, একবারে অরিজিনাল দেশাল বাচ্চা। ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা না? গাবির বয়স
বয়স জোয়ানে কিলো
নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 10।
110। হ্যাঁ, কত বলছে ভাই দাম?
95।
95 হাজার। আচ্ছা ঠিক আছে ভাইজান। কি বাচ্চা ভাই এটা দেখি?
মহিলা বাচ্চা।
মহিলা বেটি বাচ্চা। কত চাচ্ছেন?
দাম তো আছে 1,10,000।
1,10,000। তাতে কত দাম বলে ভাই? কত বলছে?
বলছে 83,000 বলছে।
83,000। 70,000 আর 13,000, 83,000। হ্যাঁ, মাংসের ওজনে 70,000, 13,000 বাচ্চা, 83,000। দেশাল গাবি, বকনা বাচ্চা। কত ভাই এটা? কত এটা? চলে গেছে। হ্যাঁ, নেপালি বাচ্চা। আচ্ছা ঠিক আছে।
কেন ভাই, কেন?
হ্যাঁ, ইয়ে করতেছি, ব্লক করতেছি। ষাঁড় বাচ্চা সহ গাভী বাছুর।
ফের ভাই 100 নিচে হবে না জান।
100-র নিচে হবে না, 90 দাম বলছে। হ্যাঁ, বয়স পুরানা ভাই, নতুন জোয়ানা।
আন্দাজ এটা জোয়ান হয়েছে, বেটা বাচ্চা।
বাচ্চা কিন্তু সুন্দর।
হ্যাঁ,
কতটুকু দুধ পাওয়া যায়?
দুধ আপনার 2 কেজি করে হয়।
2 কেজি, বাচ্চার জন্য যথেষ্ট। আচ্ছা ঠিক আছে। বেটা বাচ্চা। কত বললো এটা ভাই? কত বলছে দাম?
কত বলছে কাকা দাম?
80, 82,
80 বেড়ে 80। হ্যাঁ? কত নিবেন? 85,
85, 86 হলে দিয়ে দেবো।
85 86 হলে দিয়ে দিন। আচ্ছা, গাই বাছুর হাটে রে দোস্ত ভিডিও করেছি একটু। আচ্ছা কাকা, কোন কোন গাভীর এটা বাচ্চা? এটার গাভীর তো দুধও আছে। কত চাচ্ছেন? 115। কত দাম বলছে ভাই? 102-3। গাভী বাছুর দুইটাই কিন্তু সুন্দর, কালার একটু ইয়ে, তাছাড়া গাভীটা সুন্দর। হাটের শেষ মুহূর্তে আমরা ছাতড়া হাট থেকে দর্শক কিছু আপডেট জানানোর চেষ্টায়। বেশ কিছুদিন ধরে দর্শক আমরা সুন্দর গরু পাচ্ছি না, আর পাইলেও বেচা কেনার ইয়া নাই। কত হলো এটা ভাই? 1,05,000। বয়স কেমন? হ্যাঁ, জোয়ান।
জি জোয়ান।
আচ্ছা, 8 দাঁত, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চা ষাঁড় বাচ্চা।
খুবই সুন্দর হয়েছে। 1,05,000। 1,000 টাকা এখানে খরচ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
1,05,000-এ কিনছে। এইটার বাচ্চা কই ভাই?
না না, বাচ্চা না ভাই।
ও, এটা বলদ নাকি? ষাঁড় গরু। আচ্ছা, বকনা বাচ্চা সহ কত ভাই?
ভাই আমারটা ফাটা
কত চাচ্ছেন? কত
ফাটা এখন কত দিবেন ভাই?
চাচ্ছেন কত আপনাদের?
দাম চাচ্ছি তো 105।
105। হ্যাঁ,
আজকার গরু হবে না।
75 বিক্রি, একবারে শেষ সময়। কি বাচ্চা ভাই এটা?
বেটি বাচ্চা সাইওয়াল।
শাহিওয়াল বেডি বাচ্চা। বয়স গাভীর? 4 দাঁত। কত এটা?
দাম 110-15 আছে, বাজার কম আজকে, 95 হলে বেশি।
95 হলে বিক্রি করা যাবে। হ্যাঁ? 110-15 চাওয়া দাম। তো দর্শক আমরা শেষ সময়। কাকা কত দিয়ে নিলেন? কত?
35।
কম দামেই তো পাইছেন কাকা, 35,000। সমস্যা আছে নাকি কোনো? ও আচ্ছা।